হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Sayantika Diaries নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে এবারে ক্রিসমাসের দিন আমাদের ইনভিটেশন ছিল দিদির বাড়িতে। তো কিভাবে আমরা সেই দিনটা কাটালাম এটা তারই একটা ছোট্ট ভিডিও। তো ক্রিসমাসের দিন প্রথমেই সকালবেলায় সান্টা মাকে গিফট দিয়ে দিয়েছিল। কি গিফট দিয়েছিল তো সেটাই দেখার পালা। মা ওপেন করে নিল গিফটটা, আর এই যে এই সুন্দর একটা হেয়ার ক্লিপ আর সাথে চকলেট। আর বাবাকে দিয়েছিল এই সুন্দর একটা মিক্স ফ্রুট কেক। আমাকেও কিন্তু বাদ দেয়নি, আমাকে এই সুন্দর ছোট্ট ছোট্ট দেখতে মিষ্টি এই কাপ কেক আর ড্রাই ফ্রুট কেকটা। এখানেই শেষ না, সাথে আবার দই বড়া, মিষ্টি, চকলেট সব কিছু। তো তারপরেই আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম হচ্ছে দিদির বাড়িতে, কারণ ওখানে কেক বানানোরও কথা ছিল। তো প্রথমেই কেকটা বানিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম যাতে কেকটা রেডি হয়ে যায়। এইটা হচ্ছে প্রথম কেকটা ছিল। আর এখানে দিদি সন্ধ্যাবেলায় কাবাবটা আগে থেকে ম্যারিনেট করে রেখে দিচ্ছে যাতে মশলাগুলো চিকেনে ভালোভাবে মিশে যায়। আর এনাকে দেখুন, কেকটা ঢোকানোর পর থেকে ইনি ওভেনের সামনে থেকে কিছুতেই সরতে চাইছে না। তাকে কোনো রকমভাবে বুঝিয়ে সরানো হলো যে চল এবার লাইটগুলো লাগানো হোক। আর এখানে ছোটো মাসির মেয়ে মানে বোনও এসে গিয়েছিল ততক্ষণে, এই বেলুনগুলো ফোলাচ্ছিল। আর আমি ততক্ষণে এখানে মানে এই ডাইনিং হলটায় লাইটটা লাগাচ্ছিলাম। হাফ লাইট আমি লাগিয়েছি আর হাফ লাইট দাদা লাগাতে সাহায্য করেছিল। তো সেদিনকে দুটো কেক বানানো ছিল। তো প্রথম কেকটা অলমোস্ট হয়ে যাবে যখন, তার মধ্যেই এই সেকেন্ড মার্বেল কেকটাও বানাচ্ছিলাম। আগেই বলে রাখি, আমি কিন্তু কোনো প্রফেশনাল বেকার নই। তো বাড়িতে এরকম ছোটোখাটো মাঝে মধ্যে যেরকম আমরা কেক বানাই সেরকমই বানাচ্ছিলাম। আর এই যে এইটা হচ্ছে সেই দিনের সেকেন্ড কেকটা বানিয়েছিলাম আমরা। আর এখানে বন্ধু প্রথমেই কাবাবের সাথে চাটনির ওটা রেডি করে তারপরে স্যালাডটাও রেডি করতে বসে গেছিলো। আর ইনি তো সকাল থেকে সবার কাছেই নালিশ করে যাচ্ছেন যে স্যান্টা এনাকে কোনো গিফট দেয়নি, কোনো গিফট দেয়নি। সকালে তো ঘুম থেকে উঠে একটু কাঁদতেও লেগে গেছিলো। তো এখানে তার সাথে একটু মজা করার জন্য বললাম, এই যে দেখ স্যান্টা তোর জন্য ফার্স্ট গিফট নিয়ে এসছে। সে তো খুলে পুরো শখ, আমাকে বলে না না এই সব গিফট হবে না। তাকে কি দেওয়া হয়েছিল তখন মজা করার জন্য একটু করলা। আর কেকগুলো রেডি হতে হতে তার মধ্যে আমরাও সবাই রেডি হয়ে গিয়েছিলাম। দুটো কেক বানানো হয়েছিল। কেকগুলো কিন্তু সবাই বলেছিল খেতে খুব ভালোই হয়েছিল। আর ততক্ষণে বৌদি, মিষ্টি, দাদা সবাই চলেও এসেছিলো। মিষ্টি তো নতুন জায়গায় গিয়ে তার মাকে ছাড়া আর কাউকে চেনে না, আর কারোর কাছে সে যাবেও না। এখানে এখন দাদা কাবাবের জন্য ওভেন রেডি করছে।
তো সেই দিনে এই যে সবাই আমরা ততক্ষণে পৌঁছেই গিয়েছিলাম, আর মিষ্টি তো নিজের তালেই আছে ব্যস্ত। তো তারপরে এই কেকগুলো বাবু আর ভাই মিলে কেটে নিল। আর এই দিকে দেখুন, ইনি এখানে এত রঙিন রঙিন লাইট, এত রঙিন রঙিন গিফটের এই র্যাপার, এই সমস্ত দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলো। তো কিছুক্ষণ এই ভাই আর বোন মিলে, সরি দাদা আর বোন মিলে এখানে খেলা করছিল। আর দাদা বলছিল, না না এরকমভাবে এটা করিস না করিস না। তার মধ্যে আবার ও রেগে গিয়ে মারতেও শুরু করেছিল। তো সবাইকে হচ্ছে এই প্লেটে করে কেক দিয়ে দেওয়া হলো, আর সবাই মিলে এখানে বসে সেই কেক খেতে। আর মিষ্টিকে দেখুন, সে নিজের খেয়াল এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। একটুখানি তাকে মুখে দেওয়া হলো একবার কেক, তারপরেই সে আবার চলে গেল। সেদিনকে সান্টা আবার মিষ্টিকে এই সুন্দর সাইকেলটাও দিয়েছিল। সে তো বেশ ভারী আনন্দ পেয়েছে এই সাইকেলটাতে উঠে। কিছুক্ষণের জন্য আবার তার আবদার হয়েছিল যে সেই সাইকেলে একা একা উঠবে, আবার একা একা নামবে। দেখুন মিষ্টি হাসি। সে তো একবার এর কোলে ওর কোলে সবার কোলে চলে যাচ্ছে। আর বৌদিও কিন্তু সেদিনকে আমাদের সান্টা হয়েছিল। এই যে সবার জন্য বেশ ভালো সুন্দর সুন্দর চকলেটগুলো নিয়ে এসেছিলো। কিছুটা চিকেন কাবাবের জন্য দিয়ে কিছুটা এখানে পকোড়ার মতো করে ভেজেও নিচ্ছিল। আবার গরম গরম ফিশ ফিঙ্গারও ভাজা হয়েছিল। এখানে এই সুন্দর ট্রিটার সামনে লোভ সামলাতে না পেরে বসেছিলাম ফটো তুলতে, কিন্তু ফিশ ফিঙ্গারটা রেডি হয়ে গেছিলো আর গরম গরম ফিশ ফিঙ্গার, তার জন্য ভাবলাম যে আগে একটু খেয়েই নিই, তারপরে ফটো তুলব। মিষ্টি কিন্তু এই সমস্ত বেশ নতুন নতুন খাবারের টেস্টগুলো বেশ তার ভালোও লাগছিল। আর তার মধ্যে আমাদের চিকেন কাবাবটাও রেডি হয়ে গেছে। চিকেন কাবাবটাও কিন্তু আমাদের খুব সুন্দর খেতে হয়েছিল। আর তারপরেই এবার বসলাম হচ্ছে সবাইকে সবার গিফটগুলো দিতে। মিষ্টি তো তার খেলনা নিয়ে ব্যস্ত, সে আর তার গিফট নেবেই না। তাই জন্য বৌদিকে বললাম, এই নাও, তুমিই নাও তোমার মেয়ের গিফট। আর গিফটের এই আনবক্সিং করতে কিন্তু আমাদের সবার খুব ভালোই লাগে। বৌদিও তাই বলছে, আমার কিন্তু এই গিফটের এই র্যাপিং পেপার ওপেন করতে বা আনবক্সিং করতে হেভি মজা লাগে। তো এইটা হচ্ছে মিষ্টির জন্য সুন্দর একটা এই খেলনা ছিল আর একটা সোয়েট শার্ট। আর এখানে এরপর বাবুকেও তার সমস্ত গিফটগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। যে সকাল থেকে দেখ সান্টা কত কিছু গিফট দিয়ে গেছে। সে তো শুধু সকাল থেকে বারবার বলে যাচ্ছে, আমি তো এবার সারা বছর খুব গুড বয় হয়েছিলাম, তাও সান্টা আমাকে একটাও গিফট কেন দিল না। সে যে কতবার বলে গেছে তার কোনো গোনাগুনতি নেই। সেখানে বেশ খুব এক্সাইটেড হয়ে সব গিফট খুলছে।
আর দেখে বেশ ভালোও লাগে, এই বয়সটাই বেশ ভালো। সে তো গিফট পেয়ে হেভি এক্সাইটেড। দেখুন নতুন জামা পেয়ে আবার আরও বেশি সে এক্সাইটেড হয়ে গেছে। আর নতুন জামা পেয়ে সে তখনই পরবে। মিষ্টিও তার সুন্দর এই সোয়েট শার্টটা পরে নিয়েছিল, পরে সে তার নিজের মতো খেলতে ব্যস্ত। টকাইও এখানে গিফট পেয়ে গেছে, গিফট খুলতে ব্যস্ত। তো সবাই একে একে হচ্ছে গিফটগুলো খুলে নিয়েছিল। টকাই আর বাবু দুজনের জন্যই সেম সেম সোয়েট শার্ট দিয়ে গেছিলো স্যান্টা। আর এরপর একে একে সবাইকে গিফটগুলো দিয়ে দেওয়ার পালা। ফার্স্টেই বোন, মা, দিদি, বৌদিকে, মাসি, কাকিমা সবাইকে, দাদা সবাইকে এই গিফটগুলো এবার এক এক করে দিয়ে দেওয়ার পালা ছিল। গিফট পেয়ে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে বেশ। গিফট পেয়ে যেই আনন্দ তার কিন্তু কোনো বয়স হয় না। যে বাচ্চারাই শুধু গিফট পেলে আনন্দ পায় তা নয়, আমরা কিন্তু বড়রাও গিফট পেলে আর এরকম সারপ্রাইজ গিফট পেলে কিন্তু আমরা বড়রাও যেন বাচ্চা হয়ে যাই। সব গিফটে কিন্তু সবারই নাম লেখা ছিল, তো এই জন্য এক এক করে নাম দেখে দেখে সবাইকে বেশ গিফটগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। আর এই যে বৌদিকেও গিফট দিয়ে দিলাম। আর এই যে এইটা হলো আমার গিফট, পেয়ে গেছি আমার নাম লেখা গিফটটা। আমি কেন একা একা আমার গিফটটা আবার নেব, তার জন্য বলা হলো যে না না, আমাকেও কেউ একজন আবার গিফটটা দেবে। তো তাই দিদি নিজেই আমাকে গিফটটা দিল। আর এই যে ছোটো মাসি শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য বোনকে গিফটটা দিয়ে দিলাম। আর এই মিষ্টি প্যাড়া এগুলো হচ্ছে সার্বজনীন গিফট ছিল, মানে এগুলো স্যান্টা সবাইকেই দিয়ে গেছে। আর বাবু তো হেভি খুশি তার সমস্ত গিফট পেয়ে, তার আর খুশি ধরছে না। আর এদিকে মিষ্টিকে দেখুন, সে তার কোনো গিফট নেবে না, তার এই চকলেটগুলোই চাই। আবার একটা চকলেট নিয়ে হয় না, দুটোই চাই। দুটো চকলেট নিয়ে সে একদম শান্ত হয়ে গেল। আর সেদিন ডিনারে ছিল হচ্ছে মাটন বিরিয়ানি আর সাথে চিকেন চাপ। আর এদিকে মিষ্টিকে দেখুন, সে নিজের খাওয়ার যত না আগ্রহ দেখিয়ে খেয়েছে, তার এই নতুন নতুন খাবারের টেস্টগুলো খুব ভালোই মনে হয় লাগছিল। তাই সেই নতুন খাবারগুলো খাওয়ার জন্য একদম বেশ উৎসাহ ছিল তার। এইভাবেই আমরা সেদিন আমাদের ক্রিসমাসের সন্ধ্যাটা কাটালাম। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা আপনাদের ক্রিসমাস কেমন কাটালেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।